Hello my dear students, welcome back to Exam Album. আশা করি ভালো আছো এবং তোমাদের প্র্যাকটিস খুব ভালোভাবেই চলছে। আজকে general knowledge practice set 2 নিয়ে আমি চলে এসেছি। এই general knowledge practice সেটে তোমরা বেশিরভাগ যে কোয়েশ্চেনগুলো পাবে হিস্ট্রি এবং জিওগ্রাফি বেসড, কারণ স্ট্যাটিক জিকের পাশাপাশি হিস্ট্রি বেসড কোয়েশ্চেনও কিন্তু খুব বেশি করে আসার সম্ভাবনা আছে। তো স্ক্রিনে দেওয়া যে একটা প্রশ্ন দেওয়া আছে, আশা করি তোমরা এটার আনসার জানো, কমেন্ট বক্সে জানাও এটার আনসার কি হবে। ক্লাস শুরু করার আগে প্রতিবারের মতোই জানিয়ে দিই যে আমাদের অভিলম্ব ব্যাচ 20 ভর্তি চলছে এবং ক্লাসও শুরু হয়ে গেছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্র্যাকটিস সেশনের একটা ব্যাচ, যেখানে তোমরা সমস্ত সাবজেক্টের এমসিকিউ প্র্যাকটিস এবং সেগুলো ডাউট ক্লিয়ারিং ক্লাসও কিন্তু পেয়ে যাবে মাত্র 799 রুপিসে। এই ব্যাচটা সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জেনে নিতে পারো কিভাবে ভর্তি হচ্ছে বা এখানে কি সমস্ত কিছু হবে, সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের Exam Album অ্যাপে তোমরা 3টে প্ল্যান পেয়ে যাবে মক টেস্ট সম্পর্কিত। যার যেরকম পছন্দ বা যার যেরকম দরকার সেভাবে তোমরা কিন্তু এখান থেকে মক টেস্ট নিতে পারো। Exam Album অ্যাপ তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, ডাউনলোড করে নাও এবং এক্ষুনি তোমরা এখান থেকে প্ল্যান হিসেবে মক টেস্ট দেওয়া শুরু করে দাও, কারণ পরীক্ষার কিন্তু আর বেশি দিন দেরি নেই। আর ডিটেলস জানার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 8509386897, এই নম্বরে ফোন করে জেনে নিতে পারো। এছাড়াও যারা লাইভ ক্লাস করতে চাও এবং রেকর্ডেড ক্লাস, মক টেস্ট সব পেতে চাও, তারা 999 রুপিসে প্রগতি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এটা একটা ক্র্যাশ কোর্স এবং এটা মূলত ANM এবং GNM কে 2024-এর জন্য মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এখানে সমস্ত রকমের ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই কোর্সটা পারচেস করতে পারো। এছাড়াও যাদের শুধুমাত্র রেকর্ডিং ক্লাসেস দরকার হবে তাদের জন্য আছে সমৃদ্ধি ব্যাচ 19, যেটা 699 টাকায় তোমরা পেয়ে যাবে। এই কোর্স সম্পর্কে সমস্ত ডিটেলস জানার জন্য হেল্পলাইন নম্বর 8509386897 নম্বরে ফোন করে জেনে নিতে পারো। এই নাম্বার অ্যাভেলেবেল থাকবে উইকডেজের সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। এছাড়াও তার আগে আরেকটা ঘোষণা, সেটা হচ্ছে Exam Album অফিসিয়াল যে চ্যানেলটা আছে, যেখানে তোমরা ফ্রিতে প্রত্যেক দিন মক টেস্ট দিতে পারবে এবং সমস্ত রকম পরীক্ষার সম্পর্কিত আপডেটও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো। তাহলে ঝটপট Exam Album অফিসিয়াল চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করি আজকের ক্লাস। আর ক্লাস শুরু করার আগে আজ মানে প্রশ্ন যেটা তোমাদের দেওয়া ছিল গত সেটের সেট ওয়ানে, সেটার আনসারটা বলে দিই।
আজকের ক্লাস। আর ক্লাস শুরু করার আগে
নিজের কোনটি ভারতের সংবিধানের 73তম সংশোধনীর সাথে সম্পর্কিত? এটা কিন্তু আনসার হয়ে যাবে অপশন বি, পঞ্চায়েত। পঞ্চায়েতের সাথে সম্পর্কিত 73তম সংশোধনী। ঠিক আছে, তো চলো আজকে প্রথম প্রশ্ন ইতিহাস থেকে, আমি আগেই বলে দিয়েছিলাম। বাবর 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? লোদি বংশের সম্রাট ইব্রাহিম লোদিকে উনি পরাজিত করেছিলেন।
নাম্বার 2, হরিসেন কার মহাকবি ছিলেন? হরিসেন কিন্তু সমুদ্রগুপ্তের মহাকবি বলতে পারো বা সভাকবি, দুটোই একই, সভাকবি ছিলেন বা মহাকবি ছিলেন। শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন পুষ্যমিত্র শুঙ্গ। কোয়েশ্চেন নাম্বার 4, আইনি আকবরী। আইনি আকবরীর লেখক কে ছিলেন? আইনি আকবরীর লেখক ছিলেন হচ্ছে আবুল ফজল। কোয়েশ্চেন নাম্বার 5, শকদের বিখ্যাত রাজা কে ছিলেন? শকদের বিখ্যাত রাজা ছিলেন প্রথম রুদ্র দামন। কোয়েশ্চেন নাম্বার 6, মুদ্রা রাক্ষসের রচয়িতাকে? মুদ্রা রাক্ষসের রচয়িতা হলেন বিশাখ দত্ত। বিশাখ দত্ত। নাম্বার 7, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন দন্তি দুর্গ। কোয়েশ্চেন নাম্বার 8, গুরু নানক কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন 1469 সালে, 1469। নাম্বার 9, নিম্নলিখিত বেদগুলির মধ্যে কোনটি সবচেয়ে প্রাচীন? সবথেকে প্রাচীন বেদ হলো ঋগ্বেদ। কোয়েশ্চেন নাম্বার 10, কোন প্রকারের পর্বতে জীবাশ্ম পাওয়া যায়? ভূগোল থেকে একটা কোয়েশ্চেন। আমরা জানি যে ভঙ্গিল পর্বতে কিন্তু জীবাশ্ম পাওয়া যায়। কোয়েশ্চেন নাম্বার 11, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? শিব সমুদ্রম জলপ্রপাত দেখা যায় কাবেরী নদী। কোয়েশ্চেন নাম্বার 12, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে দেখা যায়? নাগার্জুন সাগর বাঁধ দেখা যায় কৃষ্ণা নদীতে। কোয়েশ্চেন নাম্বার 13, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটি রূপান্তরিত শিলা? এর মধ্যে শেল হচ্ছে রূপান্তরিত শিলা। কোয়েশ্চেন নাম্বার 14, কানাডায় রকিজ পর্বতমালার ওপর দিয়ে প্রবাহিত বায়ুপ্রবাহের নাম কি? রকিজ পর্বতমালা, সেখানে কোন বায়ু প্রবাহিত হয়ে যায়? চিনুক। এগুলোকে স্থানীয় বায়ু বলা হয়। সিরোক্কো, মিস্ট্রাল, ফয়েন, চিনুক, এগুলো সব স্থানীয় বায়ু। তো কানাডায় প্রবাহিত বায়ুকে বলা হয় চিনুক। কোয়েশ্চেন নাম্বার 15, বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। নাইট্রোজেন গ্যাস কিন্তু সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। কোয়েশ্চেন নাম্বার 16, বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম কি? সবথেকে নিম্ন স্তরের নাম হলো ট্রপোস্ফিয়ার। কোয়েশ্চেন নাম্বার 17, আগ্নেয়গিরি মাউন্ট ভিসুভিয়াস যে দেশে অবস্থিত তার নাম কি? কোন দেশে অবস্থিত? সেটা হলো ইটালি। কোয়েশ্চেন নাম্বার 18, কোন দেশে নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত? কোন দেশে নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত? ইউএসএ, মানে হচ্ছে আমেরিকা। আমেরিকায় কিন্তু নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, হিমালয় কোন প্রকারের পর্বত? হিমালয় কোন প্রকারের পর্বত? হিমালয় হচ্ছে ভঙ্গিল পর্বত, মানে হিমালয় কিন্তু এখনো তৈরি হচ্ছে, এখনো এর উচ্চতা বাড়ছে। এই ভঙ্গিল পর্বতের কিন্তু উচ্চতা বাড়তে থাকে প্রতিনিয়ত।
লাস্ট কোয়েশ্চেন নাম্বার 20, পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে হন? পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হন উপরাষ্ট্রপতি। তো এই ছিল আজকে 20টা কোয়েশ্চেন। তোমরা ভিডিও পজ করে করে সবগুলোর আনসার করবে, করার পরে স্কোরটা কমেন্ট বক্সে অবশ্য অবশ্যই জানাবে। আর ক্লাস সম্পর্কিত কোনো কোয়ারিজ যদি থাকে অবশ্য অবশ্যই সেটা জানাবে। আজকের প্রশ্ন, ভাওনায় ব্যবহৃত কোন ঐতিহ্যবাহী ভাষা শঙ্করদেব তৈরি করেছিলেন? মালায়ালাম, সংস্কৃত, ব্রজবালি, তামিল। ভাওনা হলো এক ধরনের নাটক। আমরা যেমন নাটক দেখি, কীর্তন দেখি, ভাওনাও হচ্ছে আসামের এক ধরনের নাটক। তো সেই ভাওনাতে একটা স্পেশাল ভাষা ব্যবহার করেছিলেন শঙ্করদেব। তো সেটা কি, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই জানাও। ক্লাসটা যদি ভালো লাগে লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তাদেরও খুব উপকার হয় এই ক্লাসটার থেকে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং প্র্যাকটিসে থেকো। Thank you so much.